এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আরও শক্তিশালী রূপ ধারণ করেছে পশ্চিমী ঝঞ্ঝা। এই ঝঞ্ঝার প্রভাবে এবারে আবহাওয়া দপ্তর জানালো যে ঝাড়খণ্ডের পাশাপাশি বিহারেও শিলা বৃষ্টিপাত হবে। এর পাশাপাশি দমকা ঝোড়ো হাওয়া বইবে বিহার, ঝাড়খণ্ড সহ আমাদের বাংলাতে। দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর বলছে আবারও বৃষ্টিপাত নামবে 6 বা 7-এর আশপাশ থেকে, অর্থাৎ নতুন করে দুবার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন জোরালো পশ্চিমী ঝঞ্ঝা ধীরে ধীরে বাংলায় প্রবেশ করা শুরু করেছে। উত্তরবঙ্গে প্রথমে পাহাড়ি অঞ্চলে বৃষ্টিপাতের কথা বলেছে আবহাওয়া দপ্তর, তারপর ধীরে ধীরে বিভিন্ন জেলাগুলিতে প্রবেশ হবে। জলীয় বাষ্পের উপস্থিতি থাকবে, তাই আস্তে আস্তে বৃষ্টিপাতের মধ্যে ঢুকবে বাংলা। তবে বৃষ্টিপাত সব সময় হবে না এমনটাই সম্ভাবনা এখনও পর্যন্ত জানা যাচ্ছে। আরও কিছুটা পরিবর্তন হবে, সেগুলো পরের আপডেটে তো জানাবোই। তার আগে নতুন আপডেটে বেশ কিছুটা পরিবর্তন করে দিয়েছে আবহাওয়া দপ্তর, সেগুলো আমরা এখানে উল্লেখ করব। এখন যেমন রোদ ঝলমলে আকাশ আপনারা পাচ্ছিলেন বিগত কয়েকদিন ধরে, এবারে পরিবর্তনটা হচ্ছে রবিবার সোমবারের মধ্যে যে পরিবর্তনটা হবে সেখানে বৃষ্টিপাত বিভিন্ন অংশে বিক্ষিপ্তভাবে হতে থাকবে। বৃষ্টিপাত সব সময় হবে না, আগে পরে করে বিভিন্ন জায়গাতে হতে পারে। বিহার, ঝাড়খণ্ডে বৃষ্টিপাত হবে, তারপর সেগুলো ধীরে ধীরে পূর্ব দিকে সরবে। এই সরে যাওয়ার সময়তে উত্তর পূর্ব ভারতেও বৃষ্টিপাতের প্রকোপ থাকবে। উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এই জেলাগুলিতে বৃষ্টিপাতের কথা রয়েছে। তবে ঘুরিয়ে ফিরিয়ে এদিক ওদিক করে হবে, সব জায়গাতে সমান বৃষ্টিপাত থাকবে না। এর পাশাপাশি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মূলত বেশি সম্ভাবনা থাকবে, সব জায়গাতেই কথা বলা হয়েছে। কিন্তু যেটা রয়েছে ওই বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া এই দিকগুলো হয়েও কিছু অংশে এদিক ওদিক করে হতে পারে, এই সম্ভাবনা থাকছে। তো পরবর্তী ক্ষেত্রে যে বৃষ্টিটা হবে সেগুলোও কিন্তু বিভিন্ন অংশে সতর্কতা রয়েছে, এগুলোতে হতে পারে। তো বাংলাদেশের বেশ কিছু অংশে যাবে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই বিভাগগুলির মধ্যে কিছু অংশে একটু বেশি হবে, কিছু অংশে কম হবে, এরকমভাবে রয়েছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে জলীয় বাষ্প কিন্তু এখনও টানছে। আরব সাগর থেকে যে জলীয় বাষ্প টানার কথা ছিল সেটা দেখুন এখনও কিন্তু এদিক থেকে মেঘটা ভালো করে দেখুন, এখান থেকে আরও কিন্তু প্রবেশ হচ্ছে। এই দেখুন আস্তে আস্তে যাচ্ছে, যার ফলে সাপোর্টটা পাচ্ছে এবং পশ্চিমী ঝঞ্ঝা ভালোই প্রভাব দেখিয়েছে। হিমালয়ের যে পশ্চিম ভাগ, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদ এগুলোতে হয়ে কিন্তু পাঞ্জাব, হরিয়ানার উপর দিয়ে এখানে উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ এই সমস্ত এলাকার উপর দিয়ে এগোতে থাকছে। দিল্লি, গোয়ালিয়র, এলাহাবাদ ঘুরিয়ে ফিরে বৃষ্টিপাত চলছে, আরও জলীয় বাষ্পের মতো প্রবেশ হচ্ছে। ফলে যেটা হবে কোনো কোনো অংশে একটু ঝাপসা আকাশ সকালের দিক করে থাকবে এবং তারপরে আবার পরিষ্কার থাকার পর আবার ধীরে ধীরে মেঘলা হতে থাকবে, এরকম থাকবে। সবসময় বৃষ্টিপাত হবে না, কোনো কোনো অংশে 3 তারিখ বৃষ্টিপাত হবে, কোনো কোনো অংশে 4 তারিখ বৃষ্টিপাত হওয়ার পরে আবার পরিষ্কার হবে, আবার 7 বা 8-এর কাছাকাছি সময়তে বৃষ্টিপাত। যদিও আবহাওয়া দপ্তর 6 তারিখ থেকে বৃষ্টিপাত বলেছে, তো আমরা দেখাচ্ছি। চলুন প্রথমে আবহাওয়া দপ্তর আপডেটটা দেখিয়ে দিই, তারপর আমরা এখানে ফেরত আসছি। আজ আপনার এলাকায় কেমন আকাশ পেয়েছেন অবশ্যই জানাবেন।
নতুন পরিবর্তন জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ভবিষ্যতে উপকৃত হবেন এবং নজর রাখবেন, আমরা প্রতিদিন দুটো করে আপডেট দিচ্ছি এখন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন 2 তারিখে এই রকম সতর্কতা দিয়েছিল, লাল সতর্কতা, কমলা সতর্কতা, ধীরে ধীরে উত্তরবঙ্গে কিছু অংশে সতর্কতা দেখুন এরকমভাবে রয়েছে। এবারে এইগুলো যেটা থাকবে 3 এবং 4-এর মধ্যে যে বৃষ্টিপাতের কথা রয়েছে, দেখুন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, আবার এদিকে দেখুন 4-এর মধ্যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, এবং এখানে দেখুন 3 থেকে 4-এর মধ্যে দেখুন এইগুলোতে সরে যাচ্ছে, অর্থাৎ অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, এখানে ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এইগুলোতেও বৃষ্টিপাতের সতর্কতা দিচ্ছে, অর্থাৎ ধীরে। এবং দেখুন আস্তে আস্তে এইগুলো কিন্তু পরিষ্কার হচ্ছে, ডান দিকে সরছে, অর্থাৎ এই যে পশ্চিমের দিক থেকে পরিষ্কার দেখুন একদম এই দিক থেকে হতে হতে এটা পূর্ব দিকে এই অংশ পর্যন্ত চলে আসবে, অর্থাৎ পশ্চিম দিক থেকে পূর্ব দিকে যে যাবে পশ্চিমী ঝঞ্ঝা, সেটাই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ধীরে ধীরে বৃষ্টিপাত হতে হতে এগোতে থাকবে, কিন্তু এইগুলোতে কোনো কমলা সতর্কতা জারি হয়নি, কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে এবং এইগুলোতে কোনো কোনো অংশে শিলা বৃষ্টিপাতও হতে পারে বিহার এবং ঝাড়খণ্ডের দিকে। এর পাশাপাশি আমাদের বাংলার দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং দমকা হাওয়া হয়তো থাকবে, এগুলো কিন্তু থাকবে, খুব যে ঝড়ের মতো ব্যাপার নয়, দমকা ঝোড়ো হাওয়া থাকবে। চলুন দেখি আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে 2 তারিখ মিড ডেতে যে আপডেটটা প্রকাশ করেছিল আলিপুর আবহাওয়া দপ্তর, তাতে দেখুন উত্তরবঙ্গে মূলত প্রথম দিকে দার্জিলিং, কালিম্পং, তারপরে দার্জিলিং কালিম্পংয়ের পাশাপাশি এটা যেটা হবে আস্তে আস্তে অন্যান্য জায়গাতেও ছড়িয়ে পড়বে 3 থেকে 4-এর মধ্যে। দেখুন এই যে 3 থেকে 4-এর মধ্যে, তবে দার্জিলিং কালিম্পংয়ের কিছু অংশে হবে বেশি, বাকি যে অন্য যে জেলাগুলি রয়েছে উত্তরবঙ্গে সেখানে একটু কমের মধ্যে থাকবে, কিন্তু কিছু কিছু অংশে বিক্ষিপ্ত হবে হওয়ার সম্ভাবনা এবং 4 থেকে 5-এর মধ্যে আবার দার্জিলিং কালিম্পংয়ে বৃষ্টিটা চলে থাকবে আর বাকি অংশে কমে যাবে, এরকম করেই রয়েছে। সিকিমের দিকে কিন্তু কিছুটা বৃষ্টিপাত তুষারপাত থাকবে এবং কোনো কোনো অংশে একটু বেশিও হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখুন দু রকমের বৃষ্টিপাতের খবর দেওয়া, দুদিন 2 থেকে 3 দিন দেওয়া হয়েছে, একটা হচ্ছে 3 থেকে 4 এবং 4 থেকে 5। দেখুন মাঝে যে ডে 4 5 থেকে 6 এখানে কিন্তু আবার শুকনো আবহাওয়া হয়ে যাবে, কিন্তু আবার দেখুন একটা বৃষ্টিপাত হচ্ছে 6 থেকে এখানে 6 থেকে 6 লেখা রয়েছে, এটাতে 6 থেকে 8 হবে, 7 হবে। তো 6 থেকে 7-এর মধ্যে আবার বৃষ্টিপাত বলছে আবহাওয়া দপ্তর যে বীরভূম এবং পশ্চিম বর্ধমানের দিক থেকে আসতে পারে, বাকি অংশে শুকনো আবহাওয়া। অর্থাৎ নতুন করে আবারও একটা বৃষ্টিপাতের খবর, যেটা আমাদের বলছিলাম যে 7 তারিখ থেকে 8 তারিখের মধ্যে হতে পারে, সেটারই হয়তো ইঙ্গিত এখানে দিচ্ছে আবহাওয়া দপ্তর। এখন যে বৃষ্টিপাত রয়েছে দেখুন এই যে রবিবার শনিবার থেকে যেমন শুকনো আবহাওয়া থাকছে, কিন্তু ডে 2 অর্থাৎ 3 তারিখ থেকে 4 তারিখের মধ্যে সকালের মধ্যে যে বৃষ্টিপাত রয়েছে সেটা কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সমস্ত জেলার কথাই বলা রয়েছে। পরবর্তী ক্ষেত্রে এই বৃষ্টিপাতটা বলছে যে কিছু অংশে বাড়বে, যেটা রয়েছে যে মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান এবং পুরুলিয়া, বাকি জেলাগুলি দু এক জায়গাতে হবে। অর্থাৎ এখান থেকে পরিষ্কার যে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে এবং মূলত পুরুলিয়া, বা পশ্চিম পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ওই যে কাছাকাছি যে জায়গাগুলো রয়েছে ওই এলাকার মধ্যেই কিন্তু বৃষ্টিপাতটা একটু বেশি হতে পারে অন্যান্য জায়গার তুলনায়। তবে যেহেতু বড় আকারে আসছে তাই এখনও কিছু পরিবর্তন হতে পারে, সেটা আপনাদের জানিয়ে রাখলাম। আর বিহারের দিকেও বৃষ্টিপাত কিছুটা হবে, তারপর আবার শুকনো আবহাওয়া হবে দুদিন পর থেকেই। ঝাড়খণ্ডেও দুদিনের সতর্কতা, পরে আবার বৃষ্টিপাত এখানে ঢুকছে বলছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের সঙ্গে যে লাগোয়া যে ঝাড়খণ্ড রয়েছে সেখানে বৃষ্টিপাত থাকবে। এইটা হয়েছে ওই 6 থেকে 7-এর মধ্যে বলছে। আর উড়িষ্যার দিকে দুদিন বৃষ্টিপাত থাকবে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এখন মোটামুটি শুকনোই থাকবে। সতর্কতা কিছুটা দেখুন রয়েছে, যেখানে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে উত্তরবঙ্গে মূলত দার্জিলিং, কালিম্পং এই জায়গাগুলোতে কিছুটা প্রথম দিকে বজ্রবিদ্যুৎ, তারপরে আবার ওই 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া যুক্ত হবে বজ্রবিদ্যুতের পাশাপাশি। সিকিমের দিকে কিন্তু ভারী বৃষ্টিপাত এবং তুষারপাত হতে পারে, সঙ্গে বজ্রবিদ্যুৎ এবং দমকা ঝোড়ো হাওয়াও হতে পারে, এরকম সতর্কতা দেওয়া রয়েছে। মূলত 3 থেকে 4-এর মধ্যে বেশি হবে, তারপরে একটু কমে যাবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখুন প্রথম দিকে 30 থেকে 40, তারপরে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়ার সতর্কতা দিয়েছে। এগুলি কোন কোন এলাকাতে থাকবে? 3 থেকে 4-এ কম হাওয়া, 4 থেকে 5-এ হাওয়াটা বাড়বে। আর প্রথম দিকে যেটা থাকবে বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান এই জেলাগুলির উপর দিয়ে বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে, বাকি অংশে নাও যেতে পারে, এরকম থাকবে। বাকি অংশে দু এক জায়গাতে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। এরপরে যেটা হবে, যেটা বলছে আবহাওয়া দপ্তর যে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ এবং হতে পারে, এবং এগুলো সব বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান এই জেলাগুলির উপরে হতে পারে। বাকি অংশে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া এবং বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে। বুঝতে পারছেন, তার মানে সব জায়গাতেই সমান বৃষ্টিপাত হবে না, এটা কিন্তু পরিষ্কার। বিহারের দিকেও দমকা ঝোড়ো হাওয়া হতে পারে, ঝাড়খণ্ডে দমকা ঝোড়ো হাওয়া হতে পারে, কিন্তু এর সঙ্গে বজ্রবিদ্যুতের পাশাপাশি উইথ হেল আছে, অর্থাৎ শিলা বৃষ্টিপাত হতে পারে। 3 থেকে 4-এর মধ্যে বিহার এবং ঝাড়খণ্ডে শিলা বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তার মানে পশ্চিমবঙ্গের কিছু অংশেও হতেও পারে, পশ্চিমের দিকে এরকম সম্ভাবনাও থাকছে। তাই দু এক জায়গাতে যদি কোথাও কোথাও, সেটা বাংলাদেশেও হতে পারে, যদি কোথাও কোথাও শিলাবৃষ্টি হয় সেরকম কিন্তু অবাক হওয়ার কিছু নেই, এরকমভাবেই কিন্তু সতর্কতার মধ্যে রয়েছে। তাই কিছু কিছু পরিবর্তন এখনও থাকবে। এবারে আমরা দেখে নেব কীভাবে পশ্চিমী ঝঞ্ঝা আসছে এবং তারপরে কিভাবে বৃষ্টিপাত তার ফলে হচ্ছে সেটা আমরা দেখব। দেখুন, প্রথমত হচ্ছে যে এই যে পশ্চিমী ঝঞ্ঝা অনেকটা প্রবেশ করে গেছে, এই সমস্ত এলাকাতে এখনও জলীয় বাষ্প ফিডিং হচ্ছে। অর্থাৎ এইবারে দেখুন এখানে যে লাল সতর্কতা দেওয়া হয়েছিল, হলুদ সতর্কতা, কমলা সতর্কতা সব মিশানো ছিল আর কি। তো এখানে বৃষ্টিপাত পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, বেরেলি, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, যেখানে রয়েছে গিলগিট, বালতিস্তান, অনন্তনাগ, এই সমস্ত এলাকাতে কিন্তু বৃষ্টিপাত ইতিমধ্যেই বিভিন্ন অংশে ঘুরিয়ে ফিরিয়ে চলছে। রাজস্থান সহ রাজস্থানের পশ্চিম দিক থেকে ধীরে ধীরে পূর্ব দিকে সরেছে এবং উত্তরপ্রদেশের দিকে এটা যাচ্ছে। এইভাবে কিন্তু এগোতে থাকবে।
এবং এগোতে এগোতে যেটা দেখা যাবে ঠিক 3 তারিখের দিকে আমার 2 থেকে 3-এর মধ্যে সিকিমে দেখি কিছুটা বৃষ্টিপাত হবে, কিন্তু এইখানে দেখুন ঘূর্ণাবর্ত চলে আসে এবং কিছু কিছু অংশে জলীয়বাষ্প এখান থেকে প্রবেশ হবে। তাই কোনো কোনো অংশে উপকূলবর্তী এলাকাতে একটু সকালের দিকে কুয়াশা কুয়াশা হয়ে যেতেও পারে, এরকম থাকবে, এই রকম ব্যাপার থাকবে, কিন্তু সেটা পরের দিকে কেটে যাবে। এবারে দেখা যাচ্ছে যে এই যে দুপুর থেকে মোটামুটি এই মধ্যভাগ থেকে বৃষ্টিপাত ধীরে ধীরে এগোতে থাকবে এবং উত্তরবঙ্গে দেখুন যেটা রয়েছে সিকিম এবং দার্জিলিং, কালিম্পং এই এলাকাগুলোতে বৃষ্টিপাত কিন্তু বেশি থাকবে অন্যান্য জায়গার তুলনায় উত্তরবঙ্গে। বাকি অংশে একটু বিক্ষিপ্ত হবে, হালকা ফুলকা বৃষ্টিপাত হতে পারে। এই যে পরের ব্যাপারটা যাচ্ছে 3 থেকে 4, এইটা আস্তে আস্তে এখানে প্রবেশ করবে। দেখুন কীভাবে প্রবেশ করছে, কখন প্রবেশ করছে। তো মোটামুটি রবিবার সন্ধ্যেবেলা আশপাশ থেকে কিছু অংশে মেঘলা হতে শুরু করবে এবং এগুলো আস্তে আস্তে এই অংশে একটু একটু করে ঢুকবে। তো এইভাবে কিন্তু এগোতে থাকছে এবং রাতের দিকে দেখা যাচ্ছে যে দেখুন রাত থেকে সকালের দিকে এটা আস্তে আস্তে এখানে চলে আসছে। সুতরাং এখানে দেওঘর রয়েছে, ভাগলপুর রয়েছে, ধানবাদ রয়েছে, এই যে এলাকাটা রয়েছে প্রথম দিকে মালদা সহ বা দিনাজপুর সহ বলতে পারেন, এই এলাকা রাজশাহীর দিকগুলোতে এইখানে দেখুন পরিষ্কার দেখা যাচ্ছে যে এখানে ধুলিয়ান রয়েছে, নলহাটি রয়েছে, দুমকা, মিহিজাম, সিউড়ি, দুর্গাপুর, আসানসোল, ধানবাদ এই এলাকার উপর দিয়ে বা সংলগ্ন কিছুটা পুরুলিয়া, বাঁকুড়াও হতে পারে, একটু এদিক ওদিক হতে পারে, বা বর্ধমান বা নদিয়ার দিকেও ঢুকতে পারে। এইভাবে কিন্তু এটা চলে যাবে, প্রথম দিকে এই দিকেই হবে, বাকি অংশে কিন্তু এই সময়তে নাও হতে পারে। তাই এইখানে একটু দমকা হাওয়া থাকতে পারে কোনো কোনো অংশে একটু যদি বজ্রগর্ভ বেগ বেশি হয়, কারণ এমনিতেই দেখুন যে বেশ রোদ ঝলমল আকাশ যেহেতু আমরা পাচ্ছিলাম, তাতে কিছুটা তাপমাত্রা হয়তো একটু ঠিকঠাক থাকছে, ফলে অনুকূল পরিবেশ পাচ্ছে, বজ্রগর্ভ মেঘ তৈরি হতেও পারে। তাই শিলাবৃষ্টির সতর্কতাও দেওয়া হয়েছে। তো এগুলো হতে পারে, যার জন্য 3 থেকে 4-এর মধ্যে কিছু কিছু অংশে এই জায়গাগুলোতে বজ্র একটু শিলাবৃষ্টি হতে পারে। যদি একটু এদিক করে এগোয় তাই কোনো কোনো অংশে বিক্ষিপ্তভাবে হয়ে যেতে পারে, সেটা কিন্তু ওই দিকে থাকছে। তবে পরিবর্তন হতে পারে, একটু নিচের দিকে যদি নামে তাহলে আরেকটু অন্যান্য জায়গাতেও যেতে পারে, সেটাই সম্ভাবনা থাকছে। তাই বেশ কিছু অংশেই বলেছে যে হতে পারে, তাই সব জায়গাতেই কথা বলা রয়েছে, কারণ এর সঙ্গে পুরোপুরি নাও মিলতে পারে ছবিগুলোর সঙ্গে। আর 4 তারিখে আবার দুপুর থেকে সন্ধ্যের মধ্যে বা রাতের মধ্যে একটা বৃষ্টিপাত এগোতে পারে, যেহেতু জলীয়বাষ্প এত ঢুকে থাকবে, সেগুলোর প্রভাবে এই ঝাড়খণ্ড থেকে শুরু করে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ সংলগ্ন কিছুটা উত্তরবঙ্গে মালদা বা কাছাকাছি অংশে বৃষ্টিপাত হতে পারে। দার্জিলিং, কালিম্পংয়ের দিকে এই সময়তে বা উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা ঠিক উপর ভাগগুলো এবং আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে বা রংপুরের দিকে ওই সময়তে নাও হতে পারে। কিন্তু উত্তর পূর্ব ভারতে কিছু অংশে বৃষ্টিপাত হতে থাকবে, যেহেতু ঝঞ্ঝাটা উপর দিকে এগোবে এবং জলীয়বাষ্প এখান থেকে যেহেতু ঢুকে গেছে, তাই এর ফলে 4 তারিখের দিকে কিছুটা বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে পাবো। আপাতত কিন্তু খুব জোরে বৃষ্টিপাত আমরা প্রচণ্ড বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না, একটু বিক্ষিপ্ত টাইপের হালকা বৃষ্টিপাত বা কোনো কোনো অংশে দু একটা জায়গাতে একটু মাঝারি ধরনের কিছু সময়ের বৃষ্টিপাত হয়ে থেমে যেতে পারে, এরকমভাবে কিন্তু রয়েছে। হুগলিতেও হতে পারে, বর্ধমানেও হতে পারে, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম পূর্ব বর্ধমানটা বললে হতে পারে, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, এর পাশাপাশি কিছুটা ঝাড়গ্রাম বা পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা, কলকাতার দিকেও যেতে পারে, সম্ভাবনা থাকছে। এদিক ওদিক করে দেখুন এগুলো সব মেঘলা মেঘলা থাকবে, এখানে বিরাট আকারে যে মেঘ থাকবে তেমন না, বিরাট আকারে বজ্রবিদ্যুৎ হবে সেরকম না, দমকা হাওয়ার একটু থাকবে।
এরকমভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে, বুঝতে পারছেন তো? দমকা হাওয়াটা 3 থেকে 4-এর মধ্যে এইভাবে এগিয়ে আসবে এইভাবে, তাই 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে বলা হয়েছে, এইভাবে যাবে। আর যেটা রয়েছে এইবারে বৃষ্টিপাতটা এইভাবে চলে যাওয়ার পরে দেখুন এটা চলে গেল 4 তারিখ, 5 তারিখ থেকে 6 তারিখের মধ্যে মোটামুটি শুকনো থাকবে। তাপমাত্রা কিন্তু দেখুন 13 ডিগ্রি পর্যন্ত দেখা যাচ্ছে, অর্থাৎ এইটা চলে যাওয়ার পরে একটু ঠান্ডা ঠান্ডা অনুভূতি থাকবে রাত থেকে সকালের দিকগুলোতে। দেখুন এখানে 13, 10, 9 দেখাচ্ছে 16 পর্যন্ত। এরপরে 6 তারিখে কিন্তু কিছু থাকবে না, যদিও 6 থেকে আবার একটা বৃষ্টি ঝঞ্ঝা ঢুকছে, 6-এর কাছাকাছি সময় থেকে যে ঝঞ্ঝা ঢুকছে, যার ফলে আবারও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, যেগুলো আমাদের আবহাওয়া বলতে 6 থেকে 7-এর মধ্যে। তো সেটা কোন দিকে দেখা যাচ্ছে যে দেখুন কোন দিকে পাওয়া যাচ্ছে, 6 থেকে 7-এর মধ্যে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি না সকালের মধ্যে, দেখি রাতের দিকে কিছু পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, ওই জন্যই বলেছে এইখানে কিছুটা মেঘ তৈরি হয়ে এগোবে, যার জন্য 6 থেকে 7-এর মধ্যে বলা রয়েছে। তাও ওই পশ্চিম বর্ধমান বা বাঁকুড়া ওই বা পুরুলিয়া ওই সাইডগুলোর কাছাকাছি, তো এই দিক দিয়ে আসার কথা বলছে, এই যে এইটা আসছে, যার জন্য এটা বলা রয়েছে যে 6 থেকে 7-এ হতে পারে। এইটা কিন্তু কিছুটা এগোতে পারে, সেটা পুরুলিয়ার দিকে ঢুকতে পারে, এই যে পুরুলিয়া বাঁকুড়ার দিকে সম্ভাবনা, যার জন্য 6 থেকে 7-এ আবহাওয়া দপ্তর ইতিমধ্যে বলে রেখেছে, বা এই দিকগুলোতে আসতে পারে। তো দেখুন মাঝারি ভারী বৃষ্টিপাত ঝাড়খণ্ডের দিকে রয়েছে এবং এটা চলে আসতে পারে বলছে যে 7 তারিখের দিকে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, হুগলি এবং কিছুটা দুর্গাপুর, আসানসোল হয়ে এখানে চলে আসতে পারে, কলকাতার উত্তর ভাগ পর্যন্ত ছড়িয়ে যেতেও পারে, সম্ভাবনা থাকছে। এবং উপকূলবর্তী এলাকা তো রয়েছে, ফলে এই এলাকাগুলিতে কিছু কিছু অংশে 7 তারিখের দিকে বৃষ্টিপাত এখানে হতে পারে, যেটা একদম উত্তর 24 পরগনা পর্যন্তও দেখা যাচ্ছে যেতে পারে। এবং 7 থেকে 8-এর মধ্যে কিছু কিছু অংশে আরেকটু মেঘলা থাকবে, তাই দুই এক জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত দুপুর থেকে সন্ধ্যের মধ্যে হতে পারে। এই দেখুন, এই যে এই বৃষ্টিটা ভালো করে দেখে নিন। এই সময়কালে কিন্তু উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি বা উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এগুলোতে কিছু থাকবে না। এই বৃষ্টিটা মূলত গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন উড়িষ্যা এবং ঝাড়খণ্ডে হতে পারে, এটা বিহারে এর প্রভাব পড়ার চান্স নেই। এইভাবে কিন্তু 8 তারিখ রাত পর্যন্ত সময়ের মধ্যে হতে পারে। তাই কিছু অংশে এখনও বৃষ্টিপাতের সম্ভব, সুতরাং দুটো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 3 থেকে 4 এবং 6 থেকে 7 বা 8-এর মধ্যে একটা বৃষ্টিপাত আবার ঢুকবে, এইভাবে রয়েছে। 9 থেকে 10-এর মধ্যে আবার কিন্তু মোটামুটি ফাঁকাই দেখা যাচ্ছে, 11-র দিকেও ফাঁকা। আবার নতুন ঝঞ্ঝা এলে কী পরিবর্তন হয় সেগুলো পরবর্তী ক্ষেত্রে বলবো। আপাতত এই রয়েছে আপাতত আপডেট। ধন্যবাদ।